সিটিং সার্ভিস কিংবা ওয়েবিল এই ধরনের বিষয়গুলো কিন্তু সরকারিভাবে স্বীকৃত না।
ডিজেল চালিত কেন? কোনো কথা নেই।
তারা জোর করে হলে সে ভাড়াটা নিচ্ছে, না হলে তারা মানতেছে না।
সিটিং বাস থাকা দরকার।
বারো হাজার।
হাতটা সরান, আপনি হাতটা নামান, হাতটা নামান ভাইয়া। সাভার থেকে কারণ বাজার।
আট নম্বর গেটের ভিতরে দেখি লেখা ডিজেল চালিত। আমি জিজ্ঞেস করলাম, মামা এটা ডিজেল চালিত কেন? কোনো কথা নেই, বুঝতে পারছেন কি অবস্থা।
এমনিতেই তো ছাব্বিশ পার্সেন্ট মনে হয় বাড়ানোর কথা, কিন্তু সেটা ওনারা হচ্ছে ফিফটি পার্সেন্ট হিসাব করে বাড়ায় নেয়। যারা শিক্ষিত তারা হয়তো সেটা বুঝতে পারতেছে, কিন্তু যারা আসলে ওইভাবে শিক্ষিত না তারা আসলে এই জিনিসটাকে তারা যা ভাড়া চাচ্ছে তাই তারা জোর করে হলে সে ভাড়াটা নিচ্ছে, না হলে তারা মানতেছে না আর কি।
আজকে দিলাম পঞ্চাশ টাকার ভাড়া ষাট টাকা, একটু বেশি তো মনে হয়।
আমরা রাখবো, আমরা আঙুল লিখতেছে স্যার, আমরা দুটো কম নিব।
এক টাকা ভাড়া বেশি নিছে। এখন যে ভাড়াটা তিরাশি টাকা আসে, পঁচা চুরাশি টাকা আছে, মানে এই এক টাকা তো বাংটা নাই। তারপর আজকে বলে দিল, আমরা বলে দিব যে আগামীকালকের থেকে যাতে এক টাকা দুই টাকা বাংটা রাখে, কারোর কাছ থেকে যেন টাকা বেশি না নেয়। আমরা সিটিং সার্ভিসটা এই জন্য করছিলাম যে অফিসিয়াল অনেক যাত্রী আছে যে একটু তাড়াহুড়া করে যাইতে হবে অফিসে। লোকাল সব গাড়ি লোকাল হইলে হবে কি, গাবতলী থেকে ছাড়বে, টেকনিক্যাল যাত্রী উঠাবে, টেকনিক্যাল থেকে কল্যাণপুর নামাবে, কল্যাণপুর থেকে শ্যামলী নামাবে, সারা রাস্তায় উঠাইতে উঠাইতে যাবে। আগে আমরা লোকালও রাখছিলাম, সিটিংও রাখছিলাম। এখন যেহেতু সরকার সিদ্ধান্ত নিচ্ছে কোনো গাড়ি সিটিং থাকবে না, আমরা ওইভাবে লোকাল চালাবো, আমাদের অসুবিধা নেই। লোকাল বলতে হলো আপনার সিটিংও, মানে যাত্রী দাঁড়ায়ও যাবে বসেও যাবে। পুরো গাড়িটাই যখন যাত্রী পুরো থাকবে, এখন অফিস টাইমে দেখবেন হাজার হাজার যাত্রী দাঁড়াই থাকে, তখন আমাদের অনেক সময় প্রশাসনের লোক গাড়ি ব্রেক করে সব যাত্রী তুলে দেয়। আমরা ইচ্ছা করলেও গাড়ির গেট লাগাইতে পারেন, এখন যেরকম নিয়ম হয়েছে কোনো গাড়ির গেট লাগানো যাবে না, আমরা তো গেট লাগাই চালাইতে পারবো না, তাহলে যাত্রী উঠলে আমরা কি করব সেক্ষেত্রে বলেন? গাড়িটা আজকে কয় টিপ চললো, এই ওয়েবিলে মূলত সই হলো টিপের জন্য, টিপ হিসাব। পাল্লার যাত্রী অফিস টাইমে তাকে যেতে হবে, তাদের জন্য একটা সিটিং যা সিটিং বাস থাকা দরকার, কিন্তু এখন সরকার যেটা সিদ্ধান্ত নিবে ওটাই আমরা একমত, আমাদের আর এখানে কোনো দ্বিমত নেই।
তাহলে সিটিং এর পরিস্থিতিটা কি দাঁড়াবে?
সিটিংয়ের পরিস্থিতি এটা বিআরটিএ চেয়ারম্যান মহোদয় আছে, আমাদের মালিক সমিতির সেক্রেটারি মহোদয় আছে, এনায়েত ভাই সহ বসে একটা সিদ্ধান্ত দিলে আমরা ওইভাবে মানবো।
আপনারা মাঠে কিভাবে পরিচালনা করবেন? যেহেতু কালকে থেকে বন্ধ হয়ে যাচ্ছে, সিটিং এ আপনারা আগে ফুল সিট করে নিতেন, এখন কিভাবে চালাবেন?
হ্যাঁ, লোকাল যেভাবে নিয়ম এভাবেই চালাবো আমরা, লোকালের বাইরে আমরা আর চালাবো না।
মানে দাঁড়িয়েও যাত্রী যাবে?
দাঁড়িয়েও যাত্রী যাবে, লোকাল তো লোকালই। আমি চল্লিশ জনই নিতে রাজি, কিন্তু যাত্রী যে অফিস টাইমে দাঁড়ায় থাকে, এই যাত্রীগুলা যে জোর করে ওঠে, এটা কে ঠেকাবে?
যাত্রী জোর করে ওঠে নাকি আপনাদের?
হান্ড্রেড পার্সেন্ট জোর করে ওঠে। আপনি দেখেন দাঁড়ায়, গেট খোলা থাকলে আপনি নিজে দাঁড়ায় দেখেন যাত্রী ওঠে কিনা, আপনি দুইটা চেক করেন, দাঁড়াইলেই বুঝতে পারবেন যাত্রী ওঠে কিনা।
গেটে লাথি দিয়ে ওঠে,
আমাদের বিআরটিএর পক্ষ থেকে মোবাইল কোর্ট সবসময় থাকে। বিআরটি আইনে যতগুলো ধারা থাকে সব কিছুতেই আমরা মোবাইল কোর্ট করি, প্রতিদিনই করি। তো এখন যেহেতু ভাড়া বৃদ্ধিটা এটা একটা ইস্যু হিসেবে দাঁড়িয়েছে, অনেক সরকার নির্ধারিত ভাড়া যেহেতু সরকার ঘোষণা করেছে, এরপরে পরবর্তীতে এটা মেনটেন হচ্ছে কিনা এই বিষয়টাকে গুরুত্ব দিয়ে মূলত আমরা এখন মোবাইল কোর্ট পরিচালনা করছি। সিটিং সার্ভিস কিংবা ওয়েবিল এই ধরনের বিষয়গুলো কিন্তু সরকারিভাবে স্বীকৃত না। যে নাম দিয়েই চালান, আপনার সরকার নির্ধারিত ভাড়া আপনি আদায় করছেন কিনা আমরা সেটাই লক্ষ্য করি। আমরা এখনও পর্যন্ত নয়টি মামলা করেছি, নয়টি মামলায় ছাব্বিশ হাজার টাকা জরিমানা আরোপ করেছি। এর মধ্যে একুশ হাজার টাকা পর্যন্ত আমাদের আদায় হয়েছে, আরেকজনের প্রক্রিয়া চলছে এখন।